আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্ট। তো প্রথমে আপনার একশো ভোল্ট, তারপর দশ হাজার মাইক্রোফ্যারাড। তো এই ক্যাপাসিটিগুলো খুবই ভালো মানের ক্যাপাসিটার। আর আপনার ক্যাপাসিটারগুলো হচ্ছে আপনার পুরাতন শিবের অরিজিনাল ক্যাপাসিটার। এগুলো মূলত পুরাতন পুরাতন ক্যাপাসিটার। এগুলো ক্যাপাসিটার বেশ কিছু আমাদের স্টকে আছে। দুসান স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। এখানে আমরা আট পিস ক্যাপাসিটার এক বাইকে আমরা দেবো আজকে। তো এগুলো আমরা চেক করে দেবো যে ক্যাপাসিটারগুলো ঠিকঠাক আছে কিনা। আর এখানে যে দশ হাজার মাইক্রোফ্যারাড আছে, এখানে দেখবো আমরা চেক করে কত মাইক্রোফ্যারাড পাই। আর এখানে দেখতে পাচ্ছেন সাদা মার্ক করা আছে, প্রত্যেকটি ক্যাপাসিটার সাদা মার্ক করা আছে। তো এটা হচ্ছে আপনার নেগেটিভ টার্মিনাল, এটা নেগেটিভ টার্মিনাল, আর একটা হচ্ছে পজিটিভ, আর একটা এমনি এক্সট্রা আপনার বডির সাথে এক্সট্রা ছিল, এটা একটা নেগেটিভ একটা পজিটিভ। তো এখানে আমরা এলসিআর মিটারটা আমরা ক্যাপাসিটার অপশনে সিলেক্ট করে নেব। ক্যাপাসিটার অপশন আমরা সিলেক্ট করে নিলাম। এখন আমরা ক্যাপাসিটার মাইক্রোফ্যারাডগুলো চেক করব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা নয় হাজার নয়শো তেরো নয় হাজার নয়শো তেরো মাইক্রোফ্যারাড আছে এই ক্যাপাসিটার। যেহেতু এখানে আপনার গায়ে লেখা আছে দশ হাজার মাইক্রোফ্যারাড, তাহলে আমরা এই ক্যাপাসিটারগুলো এক গ্রেডের মাল ধরতে পারি। তো খুবই ভালো মানের ক্যাপাসিটারগুলো। আর ক্যাপাসিটারগুলো আপনার অনেকক্ষণ চার্জ ধরে রাখে। একবার যখন ট্রান্সফরমার থেকে ডিসি ভোল্টেজ আপনার ক্যাপাসিটারে ঢুকবে, তখন অনেকক্ষণ পর্যন্ত এই চার্জটা থাকবে। এগুলো আমরা প্র্যাকটিক্যালি ট্রাই করছি, আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে অ্যাভেলেবেল এগুলো বিক্রি করছি, কোনো কমপ্লেন আসে নাই। আর এই ক্যাপাসিটারগুলো পার পিস তিনশো টাকা পার পিস পড়বে। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। কুরিয়ার চার্জ একশো দশ টাকা সারা বাংলাদেশে। যদি বেশি করে নিতে চান, যদি হোয়াইটটা বেশি হয় সেক্ষেত্রে একশো তিরিশ অথবা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আসবে। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারি। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনার মার্ক করা যেটা আছে এটা আপনার নেগেটিভ, আর হাতের যে আমার হাতের বাম পাশে এটা হচ্ছে আপনার পজিটিভ। তো আর ক্যাপাসিটার এলসিআর মিটারতে যখন আমরা চেক করি এখানে নেগেটিভ পজিটিভ ফলো করতে হয় না। তো আমরা আরেকটি ক্যাপাসিটার নিচে দেখতে পাচ্ছেন নেগেটিভ, এখানে আমরা পজিটিভ ধরবো। দেখতে পাচ্ছেন এই ক্যাপাসিটার আবার দশ হাজার প্লাস আছে মাইক্রোফ্যারাড, দশ হাজার প্লাস মাইক্রোফ্যারাড আছে, দেখতে পাচ্ছেন দশ হাজার প্লাস আছে এটাতে। আমরা আরেকটি চেক করব।
এই ক্যাপাসিটারের রেজাল্টটা কীরকম আসে আমরা চেক করে দিই। এটা তো দেখতে পাচ্ছেন দশ হাজারও প্লাস আছে, তাই কিছু কিছু ক্যাপাসিটার আপনার নয় হাজার মাইনাস, আর কিছু কিছু দশ হাজার প্লাস, এগারো হাজারও আছে এরকম ক্যাপাসিটার। প্রত্যেকটি ক্যাপাসিটার কিন্তু আমি চেক করে রাখছি। এগুলো ক্যাপাসিটার আমার কাছে বেশ কিছু আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো এখানে তো আমরা এখানে যদি এই টার্মিনালটা ঘুরাই দিয়ে দেখি তো মানটা কীরকম আসে, দেখতে পাচ্ছেন মান কিন্তু সেমই, কিন্তু এই এলসিআর মিটার দিয়ে যখন আমরা ক্যাপাসিটারগুলো চেক করি নেগেটিভ পজিটিভ ফলো করতে হয় না। আর এই ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন তিনটি টার্মিনাল আছে, একটি পজিটিভ আর একটা নেগেটিভ, একটা অপশনাল। তো এই ক্যাপাসিটারগুলো নিতে চান তো অবশ্যই যোগাযোগ করতে পারেন, সীমিত স্টক আছে, চাইলে এগুলো নিয়ে অ্যাম্পলিফায়ারের জন্য ব্যবহার করতে পারেন, ভালো একটি রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।